তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটি দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go. ভালোই তো জাকি দিতে পারে। হিরো আলমের খাওয়া মাল। এই সেমরি আমার জামা চুরি করেছে।
तो चलिए शुरू करते हैं।
ওরা হয়তো অন্য পৃথিবীর। এটা ওর কোন দেশের ডান্স?
আমি তো কখনো কারো ধার ধারি না, আমি তো কখনো কারো কথায় নাচি না, একাকী বেশ আছি আমি, নেই তো ভাবনা। লাইফটা এনজয় করে সবার মন জয় করে আমি বেঁচে থাকতে চাই।
ভূতার সেদুর দিলাম। সুদর্শনের চেয়ে পিছনের ছেলেটা অনেক কিউট। ধর্ষণ হয়ে যেতে পারে আবার তাই।
গ্যাংলে চললে বড় হয়ে যায় না ভাইয়া, তুমি হয়তো জানো না, বাঘ সবসময় একলাই শিকার করে, আর কোনো গ্যাংয়ের প্রয়োজন হয় না।
तो चलिए शुरू करते हैं।
আয় বোন নিচে আয়, ও সরি বুকে আয়। আপনি বেডি মানুষ, শিকার করতে গেলে আপনি নিজে শিকার হয়ে যাবেন। তাই তো সাপারিয়া পার্কের বাঘটা নিখোঁজ। কমেন্ট বক্স না না না, খোঁজাখুঁজি বক্স। অনেক খোঁজাখুঁজি পরে খুঁজে পেলাম না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তৃতীয় লিঙ্গ না না না, চতুর্থ লিঙ্গ না না না, পঞ্চম লিঙ্গ। কেটে ফেলছে ভাই। পৃথিবীর একমাত্র পুরুষ যার পিরিয়ড হয়। বুকে না মুখে তাকা।